একটু শান্তি বলো কোথায় খুঁজে পাই রে, শান্তি পেতে হলে দিনের পথ চলো রে। কথা বলুন ঠিক কিনা? আপনারা ঠিক না বেঠিক কিছু বলতে পারেন, তাহলে আমার ভোল্টেজ বেশি হইব, কারণ আমরা বক্তা মানুষ, প্রতিদিন মাহফিল থাকে তো ঘুম নাই, ঠিক মতো খাওয়ান নাই, কথা বলুন ঠিক না? তার মানে আমাদের চার্জ কম থাকে। কিন্তু যদি আমি আবার এমন এক বক্তা, শ্রোতা থাকলেও যেমন ওয়াজ করতে পারি, না থাকলে এমন ওয়াজই করতে পারি, কারণ ঢেলে আমাদের দুইটা তিনটা চারটাও মাঝে মাঝে কভার দেওয়ান লাগে। কি কথা বলছেন নি? তার মানে মাগরিবের পরেও করতে হয়, আসরের পরে অনেক সময় করতে হয়, এশারের পরে করতে হয়। তাই আমরা মানুষ ছাড়াও করতে পারি, থাকলেও করতে পারি। তো আমরা সংক্ষিপ্ত সময়ে মাদক সেবনের ভয়াবহতা সম্পর্কে আলোচনা শুনবো, মনটা দিয়ে দিলটা লাগিয়ে শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে বলেন রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় খুঁজে পাই রে। পানির কলে পানি নাই, কার কি আসে যায়, বিদ্যুতের কবর নাই, উন্নতির জোয়ার নাই। পানির কলে পানি নাই, কার কি আসে যায়, বিদ্যুতের কবর নাই, উন্নতির জোয়ার নাই। সেই জোয়ারে বেশে বেশে দেশ গেল গুল্লাই রে, ঠিক নেই? ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় খুঁজে পাই রে। শান্তি পেতে হলে দিনের পথে চলো রে। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, ফোন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়া পাই। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, ফোন করে ল্যাংড়া বাবু রাতারাতি ছাড়া পাই। বিচারপতির বেতন আছে, দেশে বিচার নাই রে, কি ঠিক নেই? এ যুবক ভাইরা জোরে বলুন ঠিক কিনা? বিচারপতির বেতন আছে, দেশে বিচার নাই রে। ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় খুঁজে পাই রে। শান্তি পেতে হলে দিনের পথে আই রে। এই জন্য যুবক ভাইরা আমার, মদ খাওয়া কিন্তু এক সময় হালাল ছিল। ওই সময়ের মদ আর এখনের মদ ব্যবধান আছে না নাই? এখনের মদ পায়খানার চাইতে আরো নিকৃষ্ট, কি কথা কন না কেন? আর ওই সময়ের মদ সাহাবী কেরামদের জমানায় মদ পান করতেন, ওই মদ শুকনা খেজুর আর পাকা খেজুরের রস দিয়া মদ তৈরি করতেন। আর এখনের মদ পায়খানার চাইতে আরো নিকৃষ্ট। এই মদ আমাগর বাংলাদেশের যুবকদেরকে কেমিক্যাল মিশায়া খাওয়ায়, খাওয়াইয়া অল্প বয়সে কিডনি, চোখ, লিভার গুলো নষ্ট করে অল্প বয়সে অচল বানায়া বিছানায় শোয়া দেয়।
দেখেন আমার আপনার নবী হিজরত করে যখন আমার আপনার নবী মদিনায় যখন প্রবেশ করলেন, গিয়ে দেখেন আমার নবী সাহাবী কেরামদেরকে নবী আমার দেখতেছেন মদ খায়। এক পর্যায়ে সাহাবী কেরাম মদ পান করে। আমার আপনার নবীজির কাছে সাহাবী কেরাম দিকে বলেন, ওগো আল্লাহর নবী, মদ সম্পর্কে আমরা জানতে চাই। আল্লাহ পাক সূরাতুল বাকারার দুইশো উনিশ নাম্বার আয়াত, জোরে বলেন কয় নাম্বার আয়াত? দুইশো উনিশ নাম্বার আয়াত আল্লাহ পাক নাজিল করে আমার নবীকে বলছেন, ওগো আল্লাহর হাবিব, আমার বন্ধু আপনি জানায়া দেন, এই মদ পান করা বড় পাপ, তবে তার ভিতরে কিছু উপকারও আছে। উপকার কথা বলেন, উপকার আছে, কিন্তু উপকার থেকে ক্ষতিটা বেশি। আমার নবী এই কথা বলার পরে এরপর সাহাবী কেরাম মদ পান করেন। এক পর্যায়ে মদ পান করতেছেন, আমার আপনার নবী সাহাবী একজন মদ পান করা অবস্থায় নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমার আপনার নবীর সাহাবী নামাজে যখন দাঁড়াইছেন তখন সূরা পড়তে যায়, সূরার মধ্যে ভুল হয়ে গেছে। সূরা ফাতিহা আগে পড়ে, এরপরে আরেকটা সূরা মিলাই। আমার নবীর সাহাবী এবার সূরার ভিতরে পেস্ট লাগায়া দিলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে সতর্ক করে দিলেন, তার মানে তোমরা মদ পান করবা ঠিক আছে, তবে মদ পান করে সালাতের দ্বারে কাছেও যায় না, সালাতের নামাজের দ্বারে কাছে যায় না। এরপরও সাহাবী কেরাম মদ পান করে। এক পর্যায়ে আবার আল্লাহ পাক সূরা মায়েদার নব্বই একানব্বই নাম্বার আয়াত নাজিল করে। মহান আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মদকে আল্লাহ হারাম করে দিয়েছি। এবার মদ হারাম কেন? আল্লাহ নিষেধ করছে কেন? আল্লাহ আমাদের ভালোর জন্য করছে না খারাপের জন্য করছে? এখন তো আমাগরে দাওয়াত দিয়া দিয়া মদ খাওয়ায়, কি কথা বলেন না কেন? দেখবেন দেখা দেখা খাওয়ায়, কে আসো মিশাকুর চলো যাই করমপুর, কথা কয় না কেন? আরো জোরে বলুন ঠিক কি না? কে আসো মিশাকুর চলো যাই করমপুর, কি কথা বলেন? আর আমাদের সমাজে ইহুদিদের দালাল হইয়া আমাদের ইমান লুটার জন্য ফালা শিল্পীরা যে গান গায়, এই ফালা শিল্পী, এই গানের শিল্পীরা আমাদের পিছে লাগছে।
হুজুর আপনি কেমনে জানলেন? হ্যাঁ আমরা জানি, আপনারা জানেন না, কারণ আমরা তো এমন অবস্থা বর্তমানে, যেমনি বাতাস এমনি ফাল ধরে। কি কথা কন না কেন? আর হুজুরে বলুন ঠিক না? সাবধান সাবধান, আমাদের সুন্দর একটা জীবন নিয়ে, ঈমান নিয়ে আমাদের আল্লাহর কাছে দাঁড়াতে হবে। কয়েকদিন আগে এক পালা গানের ভিতরে এক শিল্পী কইতাছে যে আল্লাহ নাকি এক কথায় এক মুখে নাকি বারো কথা বলে, নাউজুবিল্লাহ বলেন। আবার ও বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস, এটার ভিতরে তার নাস কেন? আল্লাহ বলে নাচতে কইছে। কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে কইছে, নাউজুবিল্লাহ বলেন। ক মালিকিন নাস, ক মালিক বলে নাচতে কইছে, নাউজুবিল্লাহ বলেন। তার মানে আমরা মুসলমান শুনে শুনে বলি ওদের দেখ কি মারতাছে, তার মানে হুজুররা কি জানে, হেতে সব জানে, কিন্তু সূরা ফাতিহা গেলে পারতো না। কি কথা কন না কেন? আবার মাঝে মাঝে আমার ঘরে গালিও দে গান কয়ে কয়ে, আর আমাদের বাংলাদেশের মানুষ হাততালি মারে, কইছে রে কইছে, কেমনে গালি দে কইতাম নি? কথা বলেন কইতাম নি? আল্লাহ রাসূলের শান ফিরাউলিয়ার গান, যে কয় হারাম সে তো কুমিন। আমরা বলি কুমিন, আর হেতে ফেরেশতা। আর জোরে বলুন ঠিক না? এটা হাসি খুশি দিয়ে মাহফিলে মুস্কি হাসলো সওয়াব আছে না নাই? আর হেতের গান শুনে কেউ হাসি দিলে জাহান্নামে যাওয়ার লাগবো। কি কথা বলুন ঠিক না? কারণ গান শোনা হারাম। আজ পর্যন্ত অনেক মানুষ দেখবেন হুজুররা যায় করতে কেন বাউল গানের ভিতরে মাল আছে। কি কথা কেন না কেন? আপনারা কি কোন মাল আছে না ঘোড়ার ডিম আছে? আজ পর্যন্ত কেউ শুনছেন যে পালা গান বাউল গান শুনে কেউ গাঞ্জা খাওয়া ছেড়ে দিছে? কথা কোন শুনছে? আরো গাঞ্জা খাওয়া ধরছে। কথা বলুন ঠিক কি না? তার মানে আমার ঘরে গালি দেয়। আল্লাহ রসুলের শান ফিরাউলিয়ার গান, যে কয় হারাম সে তো কুমিন, না বুঝে বেদ বাতেন হারাম গৌ তোমরা কেন। তার মানে ষোলো সতেরো বছর লেখাপড়া কিছুই জানি না, আর এখানে সব জানে, সূরা ফাতিহা গেলে পারতো না। আর যদি বলুন ঠিক কি না? কই না বুঝে বেদ বাতেন হারাম কও তোমরা কেন, গান শুনিছিল নবী ইয়াসিন ইয়াসিন। নাউজুবিল্লাহ বলবেন না। এই জন্য ভাইয়ারা আমার, আপনাদের কাছে আহ্বান, আজকে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আর কোনোদিন দেখা না হইতে পারে, আমার আপনার জীবনের শেষ দেখা হতে পারে, কারণ কার কখন মরণ আমরা কেউ জানি না। আমার আপনার স্বপ্ন কত বড়, অমুক রিজিগাই তোর স্বপ্ন কি কবিদের যাইতাম, অমুকের স্বপ্ন আমি অমুক তমুক হইতাম। অত সামান নবী সাহাবাই কেরামদেরকে একদিন ডেকে বলেন, ও সাহাবীরা, কতটুকু হায়াত দুনিয়াতে বাঁচবা বিশ্বাস করো। আমার নবীর একজন সাহাবী তখন ডেকে বলেন, ওগো নবী আমার, আমি বসাছি, বসা থেকে উঠে দাঁড়াতে পারবো এতটুকু গ্যারান্টি আমার জীবনের আমি দিতে পারি। আরে আমার জীবন ভাইয়েরা আমার, আরেকজন সাহাবী বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি উঠাই, আমি বসা থেকে উঠে আমি বাড়ি যেতে পারবো এতটুকু সময়। নবী আমার তখন ডেকে বলেন, সাহাবীরা শোনো, বহুত লম্বা আশা তোমাদের দুনিয়াতে বাঁচার। আমি রাসূল ডান দিকে সালাম ফিরাইলাম, আবার আমি চেহারাটা সোজা করব, এতটুকু নিশ্চিত গ্যারান্টি আমি জীবনকে দেয় না। এজন্যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য আল্লাহ মদকে কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক সূরাতুল মায়েদা নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জোরে বলুন, কারো জবান বন্ধ রাখবেন না, সুবহানাল্লাহ। হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। দেখেন আমার আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসেন। আল্লাহ পাক বলতেছেন মদ, জোরে বলেন কি বলতেছে? মদ, জুয়া। মদ আর জুয়া এটা কি পবিত্র কাজ? মদ খায় বউয়ের খাবারটা পর্যন্ত বিচালায়, কি কথা বলেন না কেন? আরো জোরে বলুন, ঠিক নেই? সন্তানদের জামা কাপড় পর্যন্ত বিচ্ছা গাঞ্জা খায়, কি কথা বলুন না কেন? আর জুয়া খেলা কিন্তু দয়া, বউয়ের কানের জেওয়ার পর্যন্ত বিচালায়। শুধু তাই নয়, জুয়া খেলা কেনতে দয়া বউডারে পর্যন্ত আর এক বেড়ারে দালাই। কি কথা বলুন, ঠিক না বাজে? আমাদের সমাজে যে মদ বিক্রি করবে, ইয়াবা সেবন করে মানুষকে খাওয়াবে, ওকে আগে গ্রেফতার করতে হবে। জোরে বলুন, ঠিক কিনা বলো? লাঠি একটা আজকে থেকে বাড়িতে বানায় রাখবেন, যে কোনো জায়গায় দেখবেন মদ খায়, আট দশ জনে মিল্লা সায়েস্তা করে পুলিশে দড়িয়ে দিবেন, দেখবেন শান্তির সমাজ হয়ে যাবে। সমাধান চাও যদি বলবো, কারণ আমি এমন এক বক্তা, আপনারা যেমন চান এমনই আমার কাছে পাইবেন। কথা বুঝছেন নি? তার মানে যা যদি আল্লাহ আমাকে সহযোগিতা করে আর কি, বুঝছেন নি আপনারা? আমার মাতকে আপনারা বুঝেননি? তার মানে আমরা যদি কোরআন ধরি, সফলতা দান করবে কে? আল্লাহ নিজে বলে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন মুসলমানের কোনো দুঃখ নাই, কোনো চিন্তা নাই, মুসলমান সব জায়গায় বিজয়, কিন্তু তোমরা যদি সত্যিকারের মুমিন হয়ে যাও। আজকে তো ষোলো কোটি মুসলমান, আমরা মাদকের বিরুদ্ধে কথা বলি, কোনো কাজ হয় না, খালি পুলিশের দোষ দেই। পুলিশ কর্মকর্তারা আমার আমাদের ক্ষেতের ট্যাক্স নিচ্ছে, গাড়ির ট্যাক্স নিচ্ছে, কেন আজকে আমাদের দেশে মদের আড্ডাখানা হয়, জুয়ার আড্ডাখানা হয়, কেন আজকে তারা পয়সা ধরে না? দোষটা পুলিশের না, আমাদেরও পুলিশ, আমাদেরও দোষ আছে। কি কথা কন না কেন? আমাদের দোষ আছে না নি? যেমন এক থানার মধ্যে সমস্ত থানার আলেমদেরকে দাওয়াত দিছে, সভাপতি সাহেব বুঝছেন নি? যখন দাওয়াত দিছে তখন এ ফাঁকের ভিতরে আমি সিপা সাবাই বসে দিছি, তো আমি আবার সব সময় একটু হালকা পাতলা পরিচ্ছন্ন একটু অন্যরকম হয়ে থাকি আর কি, বুঝছেন নি? তো এক পর্যায়ে যখন আমার দেখা বলতেছে হুজুর আপনি একটু কথা কইতেন সবার সামনে, তখন আমি বললাম যে ভাইয়ার আমার, সালাম দিলাম, আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ যাই পড়লাম, পরে যখন সালাম দিয়ে বললাম যে ভাইয়ার আমার, শুধু খালি পুলিশ ভাইদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব। তার মানে এলাকায় গাঞ্জা খাই, মদ খাই, কেড়াই আবার সে পুলিশ জানতো না, আমার উচিত হলো ওদেরকে দইরা পুলিশের খবর দিয়ে ধরায় দেবো। কিন্তু আমাদের সমাজের মানুষ সুবিধাবাদ জিন্দাবাদ বলে কি এতে করব তো, মজুরি বলুন ঠিক কিনা? এরপর কিছুদিন পরে মোটর চুরি গেছে, মজুরি বলুন ঠিক কিনা বলুন? এরপরে দেখি কলের মাথা নাই, কি কথা বল না কেন? আরো জোরে বলুন ঠিক নেই? কলের মাথা নাই। এরপরে কয়েকদিন থেকে কলের ডান্না নাই। আরে কি অবস্থা! এই যে বিশ তারিখের মাহফিল থেকে ওয়াজের মাইকের তার ছিঁড়ে নিছে। তখন আমি যে গেলাম তার নিচে গেলাম, তো মানছে কো বাবা করোনা চুরি করছে। চিন্তা করছেন আমরা কই একটা অশান্তির ভিতরে আছি, কি কথা বলুন? ওদের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? তার মানে আল্লাহ আমাদের কি কত ভালোবাসে। মা জুয়া আল্লাহ পাক বলতেছেন, মা জুয়া মূর্তি প্রতিমা লটারি। আল্লাহ পাক বলেন হে ইমানদারগণ, এগুলো থেকে তোমরা কি থাকো? দূরে থাকো। সুবহানাল্লাহ বলেন। সম্পূর্ণরূপে তোমরা দূরে থাকো। এগুলো হলো শয়তানের কাজ। যে খায় হেও শয়তান, যে বিচ্চা কিন্নাই না মানছে খাওয়ায় হেও শয়তান। এটা আমার।